Hello viewers, Facebook page family kitchen থেকে আপনাদের স্বাগত। আপনাদের মাঝে নিয়ে এসেছি বেগুন ভর্তার রেসিপি। দেখেন আমি বেগুনটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা কিন্তু আমি পিস পিস করে কেটেছি, ভেজে ভর্তা করব সেজন্য। দেখেন আমি বেগুনটা পিস পিস করে কেটে নিয়ে গামলাতে নিয়ে নিয়েছি, যাতে মাখানো আমার সুবিধা হয় তার জন্য। আমি কথা বলতে বলতে ওর মধ্যে সামান্য পরিমাণ বেগুনের মধ্যে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিলেও চলে, না দিলেও চলে। আমি যেহেতু ভেজে ভর্তা করব তার জন্য দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। বেগুন ভাজার সময় মরিচের গুঁড়া বা কাঁচামরিচ বেটে বেগুনের গায়ে মাখিয়ে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি মশলার মধ্যে, যাতে বেগুনের গাটা ভালোভাবে মাখে। আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। দেখেন আমি বেগুনটা কিভাবে কাটেছি বা কিভাবে মশলাটা মাখাইছি, দেখেন দেখলেই বোঝা যাচ্ছে আমি কিন্তু বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি। দেখেন আমার কিন্তু মাখানো হয়ে এসছে। আমি এভাবে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিব। যারা বেগুন এভাবে ভেজে খেতে পছন্দ করেন বা ভর্তা খেতে পছন্দ করেন, আপনারা চেষ্টা করবেন আধা ঘন্টা আগে মাখিয়ে রাখতে, তাহলে কিন্তু বেগুন ভাজাটা অনেক পারফেক্ট হয়, খেতেও ভালো লাগে, তেলটাও সাশ্রয় হয়। চলেন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে বেগুনটা মাখিয়ে রাখছিলাম আধা ঘন্টা মতো, সে বেগুনটা আমি একে একে পিস পিস করে আমি তেলের মধ্যে দিয়ে দিব একে একে। দেখেন আমার বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। দেখেন আমি কিন্তু আবার চলে এসেছি চুলাতে, আমি উল্টিয়ে দিব। দেখেন এক পিঠ কিন্তু আমার হয়ে এসেছে। জানি না আমি ক্যামেরাতে কীরকম দেখাচ্ছে, কিন্তু আমার বেগুন ভাজাটা পারফেক্ট হয়েছে। আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে আমার বেগুন ভাজাটা নিচেও ভালোভাবে ভাজা হয়। দেখেন আমার বেগুন ভাজা কিন্তু হয়ে এসছে। আমি একে একে নামিয়ে নিব। আমার এই বেগুন ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে সত্যি ভালো লেগে থাকে, আপনারা একটা শেয়ার দিন। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এইভাবে বেগুন ভেজে ভর্তা করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখেন আমার বেগুন ভাজার যে তেল ছিল সে তেলের মধ্যে দিয়ে দিয়েছি 3টা শুকনা মরিচ। আমি বেশি শুকনা মরিচ দেবো না, আমি কিন্তু এর মধ্যে বেগুনের মধ্যে মরিচের গুঁড়া অ্যাড করেছি, তার জন্য বেশি শুকনা মরিচ দিব না।
আমি কথা বলতে বলতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বেগুন ভর্তায় বা যে কোনো ভর্তায় পেঁয়াজ বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আমি সেই তিনটা শুকনা মরিচ ভেজে রাখছিলাম, সেই মরিচগুলো ভেঙে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর তেলটা, সরিষার তেলটা ভালো করে দিয়ে মাখিয়ে নিয়ে আমি বেগুনটা দেখেন আমার ভর্তা করা হয়ে গিয়েছে। কালারটা কেমন দেখাচ্ছে অবশ্যই জানায়েন। আসসালামু আলাইকুম।